খাদ্য খুঁজতে গিয়ে আটকা পড়েছিল সর্পদম্পতি, অবশেষে তাদের উদ্ধার করা হলো। মাছ ধরার জন্য মাঠে পাতা ছিল ঘুনি, তাতেই আটকে যায় দুটি বিশাল সাইজের কেউটে সাপ। প্রতিদিনের মতোই সকালে ঘুনি তুলতে গিয়ে চক্ষু চড়ক গাছ দাসপুরের বিষ্ণুপুরের এক বাসিন্দার। আতঙ্কে গ্রামবাসীদের জড়ো করেন তিনি। খবর দেওয়া হয় বন দপ্তরে। অবশেষে সেই সর্পদম্পতিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। ফরেস্ট ডিপার্টমেন্টের ঘাটাল রেঞ্জের ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার মলয় ঘোষ বলেন, বর্ষার সময় সাপের প্রাচুর্য একটু বেশি হয়। এই সময় ডিম ফুটে বাচ্চারা বের হয়। বড় সাপেরাও এই সময় খাদ্যের সন্ধানে যত্রতত্র ঘুরে বেড়ায়। তাই বর্ষাকালে সাবধানতা অবলম্বন করা উচিত।
সাপটাকে দেখা।
সাইজ খানা দেখেছি।
হ্যাঁ, চুপ
বিরাট।
শুনে
রাখুন, এটা হচ্ছে পদ্ম গোগরো, মানে গেড়ি ভাঙা।
আমি বলেছিলাম
অ্যাকচুয়াল পদ্ম গোগরোকে গেড়ি ভাঙা বলা হয়। খুব বড় সাইজ তো,
কামড়াচ্ছে কিরম করে, কামড়াবে।
ছোট,
এটা বড়, লড়তে পারেনি, চুপ করে পড়েছিল।
এটাও বড়
ছেলেটা, এটা
হুম, আরো লম্বা, এই পাঁচ হাতের গায়ে
চুপ করে শুয়ে পড়েছিল। রে বাবারে, বাবারে, আবার তার থেকে বড় দেখ, তার থেকে বড় না ছোট
হ্যাঁ বড়, হ্যাঁ বিরাট
মোটা আছে। আর সারাদিনটা কিছু খাইনি।
বলুন, আপনার বাড়ি কোথায়?
বাড়ি দাসপুর বিষ্ণুপুর।
আর এই যে এত বড় বড় দুটো সাপ কিভাবে পড়লো?
আমি প্রতি বছর ওই জায়গায় পান বসাই বার জোরে, তো বসেছিলাম আমি। ভোরবেলা যখন আসি তখন লাইট মেরে দেখি না ওই সাপ দুটো মানে ঘুরছে পানের ভিতরে। দাদা এবং আমার ভাইপো টাইপো করে জন চারেক গিয়ে তুলে আনছি এখানকে কালতলাতে।
হচ্ছে পদ্ম গোগরো। কেন পদ্ম গোগরো বলা হয়? দেখুন, এর মাথায় একটা পদ্মের ছাপ আছে, এই দেখুন, এই যে পদ্মের ছাপ, একে বলা হয় গেড়ি ভাঙা, পদ্ম গোগরো, পদ্ম খরিস, কালো কেউটে। শুনুন তো, আচ্ছা আপনারা তো এখানে বিষ্ণুপুরের অনেক অধিবাসী আছেন, সাপে কাটলে প্রথম করণীয় কি বলুন তো?
নব্বই মিনিটের ভেতরে হাসপাতালে নিয়ে যাওয়া।
নব্বই মিনিটটা ভুল বলুন।
একশো মিনিট, একশো মিনিট।
পাংটা এদিকে নিয়ে এসো, এখানে একবার নিয়ে এসো, এখানে একবার নিয়ে এসো। পাংটা নিয়ে এসো, না কি বলছে
পাংটা
ওরা দেখতে পাওয়া যায়নি।
ছেলে এটা, ওইটা মেয়ে ছোট ছিল বলে এটা ছেলে। হ্যাঁ,
এই সব বিষ ছুড়ে।
হ্যাঁ, এটা বিষ ছুটতে পারে।
হ্যাঁ,
এসব বিষ ছুটতে পারে। এরা এমন বিষ ছুড়ে দেবে, হাতটা গুনগুন করবে। আমাকে বহুবার মেরেছে।
অসুবিধা হবে না তাই তো?
কোনো অসুবিধা নেই। আর ওই পানটা কাটছিল,